Good morning everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে আমাদের ঘোরার চতুর্থতম দিন, মানে লাস্ট ডে। আজকে আমরা চলে যাচ্ছি মেবি, হ্যাঁ।
মেবি লাস্ট ডে, ঠিক নেই, আবার হতে পারে অন্য কোনো জায়গায় আমরা চলে যেতে পারি।
তো আজ আজ দশমী, দশমী তো দশমীর শুভ বিজয়া।
আর আজকে হচ্ছে স্পেশাল ডে দশমী। সবার মন খারাপ, সবারই মন খারাপ, দশমী পুজো চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবার মন খারাপ, ওটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আসছে বছর আবার হবে। তোমরা তো পুজোতে ভালোই মজা করেছো, বাট আমরা এইদিকে মজা করেছি। তো সবাইকে আমাদের তরফ থেকে শুভ বিজয়া। আর আজকে আমরা আছি নামচির চারধামে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম দুজনের নতুন শাড়ি, না আমি নতুন শাড়ি পরেছি, ওর ওর জামাটাও নতুন, ও একদিন না দুদিন পরেছে।
আমি পড়াই
তো আমরা নতুন, এই গামছাটা সরা ভালো লাগছে না, আমরা দুজনে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমাকে মা বার্থডেতে দিয়েছিল, বার্থডেতে তো পরা হয়নি, তাই আজকে বললাম। তো আমরা যাবো এখন চারধাম যে মন্দিরটা আছে ওখানে। এখান থেকে খুব বেশি না, পাঁচ মিনিট, তিন চার, হ্যাঁ খুব বেশি না, চার পাঁচ মিনিট লাগবে।
ওই তিন চার কিলোমিটার, তিন কিলোমিটার মতো।
তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো যেখানেই যায় না কেন সব জায়গায় হেলমেট তো পরতেই হবে, হেলমেট ছাড়া উপায় নেই, নাহলে পুলিশ দেখতে পেলে ফাইন করে দেবে। চলো আমরা চারধামে চলে এসেছি। এইটা হচ্ছে এন্ট্রান্স, আমরা এটা দিয়ে উঠবো। এটা দিয়ে ওকে, চলো।
বম করে।
বম ভোলে। আমরা একটু সকাল সকাল এসেছি, তাই সেই কারণে হয়তো একটু ভিড়টা কম।
তবে এই জায়গাটার সব থেকে ভালো জিনিস হচ্ছে বিকেলবেলা আসা। বিকেলবেলা ওয়েদারটা ভালো থাকে।
তো আমাদের তো আর বিকেলবেলায় যাওয়া হয়নি, বাট আমরা খুব সকাল সকাল গেছিলাম। কিন্তু যেরকম সকালে গেছিলাম তার থেকে এক ঘন্টা আগে গেলে আমরা আরও ভালোভাবে কাটাতে পারতাম, কারণ ওখানে কিছুক্ষণ থাকার পরেই একটু রোদ উঠে গেছিলো, আর যা রোদ গরম পড়েছিল সেই দিন বীভৎস পরিমাণে। তো আমরা ঢুকেছি, এখানে ঢুকতে গেলে কিন্তু পঞ্চাশ টাকা কি আশি টাকা করে পার হেড টিকিট নেয়, বাট আমরা যে টাইমে ঢুকেছি টিকিট কাউন্টার কিন্তু সেই টাইমে বন্ধ থাকায় আমরা টিকিট কাটতে পারিনি। তো আমরা ফ্রিতে ফ্রিতেই ঘুরে চলে এসেছি আর কি। প্রথমে আমরা জিজ্ঞেস করেছিলাম, মানে একে অপরকে বলছিলাম আচ্ছা যে এখানে কি ফ্রি এন্ট্রি, টিকিট ফিকিট কি নেয় না, যেহেতু আমরা কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো পরে আসার সময় দেখলাম যে টিকিট কাউন্টার পরে খুলেছিল। তো যাই হোক, এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে ঢুকতেই প্রথমেই একটা শিবলিঙ্গ রয়েছে, এখানে সবাই সবার মানত করছে, মানে প্রার্থনা করছে আর কি, ধূপকাঠি ধরাচ্ছিল।
যাও।
তো তারপরেই আমরা আরও ভেতরে এগিয়ে এসে দেখলাম যে একটা নটরাজের বড় মূর্তি রয়েছে, আর পুরো দেওয়াল জুড়ে এইরকম সব কিছু আঁকা রয়েছে, আর আঁকাগুলো এত সুন্দর নিখুঁত, খুব সুন্দর লাগছিল। তো দীপ্ত আমাকে বলছিল যে কোনটা কি, এটা কেন, এই ছবিটা কেন আঁকা হয়েছে, এটার পিছনে এর কি কাহানি। ও মোটামুটি এইসবের ব্যাপারে জানে।
এখানে তো চার ধাম নামটাই দিয়েছে কারণ চারটে ধাম আছে বলে।
তাছাড়া এর সঙ্গে একটা বড় শিব মূর্তি আছে, তার ভিতরে নটরাজের মূর্তি রেখেছে শিব মন্দিরের ভিতরে। আর বারোটা জ্যোতির্লিঙ্গ আছে, প্রত্যেকটা জ্যোতির্লিঙ্গেরই গেট এখনও বন্ধ, যায় না, হতে পারে সকালের জন্য হয়তো বন্ধ রেখেছে, পরে হয়তো খুলবে। আমি যখন আগে এসেছিলাম তখন খোলাই ছিল, অবশ্য বিকেলে এসেছিলাম। দেখি জ্যোতির্লিঙ্গগুলো খোলা আছে কি না, যদি ওটাও বন্ধ থাকে সত্যি তাহলে খুব খারাপ লাগবে। আমার থেকে প্রিয়াঙ্কার আরও বেশি, এই সরি, চারধাম যদি খোলা না থাকে ওগুলো ওগুলো সত্যি খুব খারাপ লাগবে।
চার ধাম, চার ধাম খোলা, তাই খারাপ লাগবে, কারণ আমি ও মোটামুটি তিনটে ধামে ওর অলরেডি ঘোরা হয়ে গেছে, তাই না?
অরিজিনাল যে তিনটে ধাম মানে পুরী, বদ্রীনাথ আর দ্বারকা, আমার রামেশ্বরমটা এখনও যাওয়া হয়নি।
অরিজিনাল যে ধাম আছে চারটে ধাম, তার মধ্যে চার তিন চারটের মধ্যে তিনটে ওর ঘোরা হয়ে গেছে, বাকি একটা ঘোরা হয়নি।
তো
তো চলো এখানে দেখে নেবে, আপাতত দেখে এটা নিয়ে মনটাকে শান্ত রাখতে হবে পরে তাহলে।
না এতে সেটা তো আমি আগে দেখেইছি, আগে একবার এসেছিলাম যখন, তখন মাকে নিয়ে এসেছিলাম বাইকে করে,
হ্যাঁ, আর আমি যতদূর দীপ্তর মুখ থেকে শুনেছি চারটে ধাম নাকি চার মানে বছর বছর যেতে হয়, এক বছর এটা, পরের বছর ওটা, পরের বছর ওটা, এরকম করে। তো দীপ্ত পরপর তিন বছর গেছিল,
তারপরে লকডাউন হয়ে গেল, তার জন্য আমার যাওয়া হয়নি।
হ্যাঁ, তারপরে যাওয়া হয়নি। তো আবার প্রথম থেকে শুরু করতে হবে, তাই তো?
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, এবার তুমি আর আমি একসাথে যাব। হুম,
শিবের কাছে প্রার্থনা করতে গেলে নন্দীকে জানাতে হয়,
হ্যাঁ, তো সবাই কানে কানে বলে।
নন্দীর কানে বললে সেটা শিবের কাছে।
হ্যাঁ,
আমি কনফার্ম নয়, সবাই বলে যে শিবের কাছে প্রার্থনা করলে সেই প্রার্থনা শিবের কান পর্যন্ত পৌঁছানোর জন্য নন্দীর কানে বলতে হয়। আর এখানে নন্দী এতটাই উঁচু যে নন্দীর কান পর্যন্ত আমাদের পৌঁছানো যাচ্ছে না।
মন্দির উঁচু, কান পর্যন্ত পৌঁছানো মুশকিল।
তো শিব ঠাকুরের যে মেন মন্দিরটা ছিল সেটার ভেতরে তো আমরা ঘুরে চলে এসেছি। এবার এক এক করে আমরা চারটে ধাম দর্শন করে নেব। জানি না জীবনে কখনো যেতে পারবো কি না সত্যি সত্যি চার ধামে। ভগবান যদি চায় অবশ্যই যেতে পারবো, তবে সেই জায়গার যাওয়ার আগে, মানে সেখানে যাওয়ার আগে এই যেখানে যখন দর্শন করার সুযোগ পেয়েছি চার ধামটা এখানেই দর্শন করে নিই। তো প্রথমে বদ্রীনাথ মন্দিরে যাওয়ার পর তারপর গেছিলাম পুরীর মন্দিরে।
জগন্নাথ দেবকে দেখলেই দীপ্তর বুকের মধ্যে একটা কেমন কেমন হতে শুরু করে। সেম আমারও, আমি যখন ফার্স্ট টাইম দেখি, উফ, গুজবাম্পস হচ্ছে দীপ্ত।
দীপ্ত বলছিল যে ও যতবার পুরীতে জগন্নাথ দেবের কাছে গেছে ততবারই ওর অন্যরকম ফিল হয়েছে, ততবারই অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়েছে। সেম আমারও ফার্স্ট টাইম হয়েছিল, ভীষণভাবে আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে জগন্নাথ দেবকে এত কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছিল, তো সেই কারণে আর কি। আমার মনে হয় এরকম অনেকেরই হয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম রামেশ্বরমে। তো রামেশ্বরমের মন্দিরটা আমার বেশ সুন্দর লেগেছে। আর নিচটা না পুরোটাই, নিচের লেয়ারটা পুরো কালো রং করা দেখতেই পাচ্ছ। আর এটা যত সম্ভব তামিলনাড়ুতে রয়েছে। আর তামিলনাড়ুর মন্দিরগুলো যতগুলো রয়েছে সবই এরম স্ট্রাকচারের, আমার ওগুলো খুব ভালো লাগে।
ওপর থেকে চারিপাশের দৃশ্যটা তখন এইরকম ছিল, দারুণ ছিল, দারুণ। তো তারপরে আমরা চলে আসলাম দ্বারকায়। দ্বারকা মানে বাংলাতে দ্বারকা বলে আর কি। দ্বারকার এখন মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি। শ্রীকৃষ্ণকে বীভৎস সুন্দর লাগছিল। তো ওখানে একটু শ্রীকৃষ্ণের কাছে একটু কিছু চেয়ে নিলাম। না, আমি সচরাচর ভগবানের কাছে সত্যিই তেমন কিছু চাই না, যেটুকু চাই খুবই সামান্য, বেঁচে থাকার জন্য যেটুকু দরকার জাস্ট সেইটুকুই। তো তারপরে চলে গেলাম সাই টেম্পলে। এই সাই বাবার কথা আমি না মায়ের মুখে শুনেছিলাম। আমার মা যখন ভাইকে নিয়ে ব্যাঙ্গালোরে গেছিলো ভাইয়ের ডাক্তার দেখাতে, সে বহু বছর আগের কথা। সো তখন ওখান থেকে সাই বাবার এক বিভূতি পাওয়া যায়, ওইটা নিয়ে এসেছিলো। তো তখনই আমি জেনেছিলাম সাই বাবার ব্যাপারে।
তো আমাদের চার ধাম দেখা কমপ্লিট। আজকের দিনের ফার্স্ট লোকেশন। সেকেন্ড দেখি কোথায় যাই। তার আগে রুমে গিয়ে আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হবে, কারণ আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে এই জায়গাটা খুবই কাছে, সেই কারণে অ্যাকচুয়ালি শাড়ি পরে আসা। তো চলো।
শাড়ি পরে আমি বেশ কমফোর্টেবলি ফিল করি, খুব একটা আনকমফোর্টেবল লাগে না। ভাবছিলাম শাড়ি পরেই সব জায়গায় ঘুরবো, কিন্তু যেহেতু বাইকে করে আমরা এসেছি, বাইকে করে দুই দিকে শাড়ি দিয়ে পা মানে দুই দিকে পা করে শাড়ি পরে বসা তো পসিবল নয়, তাই আমাকে রুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করতে হবে। নাহলে মনে হচ্ছিলো যে আজকে শাড়িটা পরেই থাকি, বেশ ভালোও লাগছিলো।
তো ওখান থেকে বেরোনোর আগে আমরা ম্যাগি খেয়ে নিলাম, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না, আবার কখন খাওয়া হবে তার ঠিকও নেই। তো এখন আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে।
তো
এখন আমরা এসছি কোথায় বলো, আর জায়গার নাম বলো।
পাহাড়ের মাথায়, ওই তো সামদ্রুপসে।
চুলগুলো ঠিক করো একটু হাত দিয়ে।
হ্যাঁ,
কি ব্যাপার কি, চুলগুলো ঠিক করো হাত দিয়ে। একটা প্রবলেম হয়েছে, আমি যে স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, স্ট্যান্ডটা আমার মাথাটা ছিল দীপ্তর একটা ট্রাইপডের, তো ওটা বাইকে করে আনতে আনতে কোথাও খুলে পড়ে গেছে। মানে ওটা এখন আমাদের কাজের জিনিস, দরকার হলে আমি বাইরে রাখলাম, তো দীপ্ত বারণ করছিল, শুনিনি, বাট ওটা পড়ে গেছে কোথায়।
আমি বারণ করেছিলাম কিন্তু আমার শোনে না। আর আমার বারণ করা কথাগুলো জীবনে ফলে সেটাও বোঝে না।
যে কাজটার জন্য আমরা ওটা বাইরে রাখলাম সেটাই হলো না আর কি। আমরা যেহেতু এখন পাহাড়ের একদম চূড়ায় রয়েছি, সে কারণে মেঘগুলো একদম ভেসে ভেসে বেড়াচ্ছে। আমরা এখন মেঘের মধ্যে আছি।
মেঘ ভেসেই বেড়ায়, মেঘ আমাদের গায়ের কাছে, মেঘ ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ মেঘ তো, মেঘ তো ভেসেই বেড়ায়। তো
হ্যাঁ, তো তুমি আবার বলছো কেন ভেসে বেড়াচ্ছে? তুমি বলো মেঘ একদম আমাদের গায়ের কাছ দিয়ে আছে।
মানুষ বলে না এই কাজটা করছে, তারপর মানুষ বলে যে মানুষ এই কাজটা কেন করছে, বকো না দীপ্ত।
মানুষের সঙ্গে তোমার নয়, মানুষের সঙ্গে তোমার নয়।
হ্যাঁ, তো আমরা এখন আসলাম সান্দ্রুপসেতে। ওটা মেবি বুদ্ধার মূর্তি, যতদূর জানছি, যদি না হয় ক্ষমা করে দিও, যদি জানি তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখান থেকে ভিউটা দেখো, পুরো চারিদিক মেঘ আর মেঘ।
আমরা এইটা
এই যে I love Namchi, এই যে নামচি।
আমরা এই এইটাই হচ্ছে ওই ওপাশে পাহাড় থেকে দেখছিলাম নামছে, মানে চারধাম থেকে এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারধাম থেকে এটা দেখা যাচ্ছিল।
এখান থেকে আমরা আর চারধাম দেখতে পাচ্ছি না, কারণ অন্ধকার হয়ে গেছে, মেঘেতে অন্ধকার।
হ্যাঁ, ক্লিয়ার থাকলে দেখা যেত চারধামটা।
চলো,
চলো এখন আমরা ওপরে উঠবো।
Going to inside.
তো এইটা হচ্ছে মনেস্ট্রির ভেতরটা। আমি যতগুলো মোটামুটি মনেস্ট্রির ভেতরে গেছি, এত সুন্দর কালারফুল, দেখেই সুন্দর লাগছে। তো অন্য কোনো যে মনেস্ট্রিগুলো আছে ওগুলোতে ভেতরে ভিডিও করতে দেয়নি, বাট এটাতে দিচ্ছিল। তো আমি ভাবলাম যে ভিডিও করতে যখন দিচ্ছে তাহলে একটু ভিডিওটা করে নিই।
দশমীর সকালে সিকিমে আছি। এই যে মূর্তি,
এর আগে যতবার আমরা পাহাড়ের চূড়ায় গেছি, এইরকম যে বড় মূর্তি যেখানে যেখানে আছে সেখানে গেছি, এরকম ওপরে উঠতে দেয়নি, বাট এখানে উঠতে দিয়েছে। তো তুমি यहाँ का लोकल हो क्या?
नहीं, हम दूर से आए।
कहाँ से आए हो? अच्छा, ये ब, जो बड़ा मूर्ति है इसका नाम क्या है?
उनका उनका रियल नेम तो गुरु पद्मासा है। वो बहुत बड़े बड़े गुरु रिम्बुची थे।
अच्छा,
रिम्बुची मतलब हेड,
ओके, रिम्बुसी।
और हम उनको गुरु रिम्बुची बोलते हैं।
अच्छा, तुम्हारा नाम क्या है?
कालसंग छिरिंग भोटिया, कालसंग छिरिंग भोटिया।
क्या? ओके, हाय कर दो एक बार।
हाय।
তো প্রথমেই তোমাদের যেরকমটা বললাম, আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। তবে আমরা আমাদের ইচ্ছে ছিল গ্যাংটক যাওয়ার, কারণ আমরা যে লোকেশনে ছিলাম লাস্টে সেই লোকেশন থেকে গ্যাংটক প্রায় ষাট কি চৌষট্টি কিলোমিটার দেখাচ্ছিল। বাট আমার মেকআপের কাজের বুকিং থাকায়, আবার দীপ্তরও অফিস ছিল, সেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হলো। নাহলে গ্যাংটকের জন্য আমরা আবারও অন্য কোনো এক সময় যাব।
কি অদ্ভুত দৃশ্য দেখো,
নদীর ওপরে মেঘ।
নদীর ওপরে মেঘ।
আমরা সিকিম থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরা এন্ড। এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যেতাম। নদীটা এখন এপারেই আছি, ওপারে গেলেই ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল,
চলো, বাংলার মানুষ বাংলাতেই ফিরে যাচ্ছি।
বাংলায় ফিরে যাচ্ছি। এসো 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 এসো। তো সিকিম থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বিহার, সব কিছু আমরা পার করে গেছি, সব স্টেট আমরা পার করে দিয়েছি। এখন কোথায় আছে জানি না, সামনে একটা টোল প্লাজা রয়েছে, ওখানে লেখা আছে সূর্যপুর। তো ওখানে আমরা বসে আছি, হাতে আমরা চা নিয়ে বসে আছি, একটু চা খাবো, একটু রেস্ট নেবো। প্রায় একশো একশো কিলোমিটারের ওপরে, একশো কুড়ি তিরিশ কিলোমিটার টানা আমরা মানে দীপ্ত চালিয়ে এসেছি, আমি বসে এসেছি।
একশো কুড়ি কুড়ি তিরিশ হবে।
আর এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, ঝমঝম করে বৃষ্টির মাঝখানেও চালিয়েছে, একটু ভয় ভয় করছিল, বাট ওপরওয়ালার আশীর্বাদে কিছু হয়নি, আমরা ঠিকঠাক আছি। আর আশা করছি সাবধানে বাড়ি পৌঁছে যাবো, বাট বাড়ি পৌঁছতে আমাদের হয়ে যাবে ভোর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো শেষে একটাই কথা বলবো, আমরা সবাই ঠিকঠাক ভাবেই, মানে আমিও দীপ্তকে যেমন সাথ দিয়েছি, দীপ্ত আমাকে সাথ দিয়েছে। আর সব থেকে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বাইকটা, যেটা হচ্ছে একটু বলে দাও, এই কটা দিনে আমাদের কত কিলোমিটার জার্নি হয়েছে?
হুম, এখন অব্দি বারোশো।
এখন মানে শুরু হয়েছে আর কি, বারোশো কিলোমিটার জার্নি আমাদের হয়ে গেছে, এখনও প্রায় চার পাঁচশো কিলোমিটার বাকি আছে, কারণ এখান থেকে বাড়ি যাবো, বাড়ি থেকে আবার হাওড়া যাবো, উলুবেড়িয়া যাবো। তো ওই এতদিনের বাইক, প্রায় চোদ্দ বছর হলো বাইকটার বয়স, এত বছর বয়স এসে যে বাইকটা মানে আমরা যে ভালোভাবে যেতে পারবো, দীপ্ত যে ভালোভাবে চালাতে পারবে, এটা আমাদের কাছে অনেক। তো চলো, কি গো, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।